সংশোধনী বিল যেটা কেন্দ্র সরকার, বিজেপি শাসিত কেন্দ্র সরকার এনেছে, এটা সংবিধান বিরোধী, মুসলমান বিরোধী বিল। মুসলিম সারাক্ষণ মারামারি করে, ঠোকাঠুকি করে, আর তাতে বিজেপির ভোটে ফায়দা হয়। এই বিলের মাধ্যমে বিজেপির ফাঁসিবাদী সরকার মুসলমানদের স্কুল, কলেজ, মসজিদ যেগুলো আছে সেইগুলোকে যে কোনো দিন বিনা কোনো কারণে কবজা করে নিতে পারে। এই ভারতবর্ষের সকল মুসলমানদের, যারা ভারতীয়, যারা ভারত মাকে ভালোবাসে, তাদেরকে আজকে থার্ড ক্লাস সিটিজেনে পরিণত করল। মুসলমানদের ধর্মীয় ভাবাবেগে আঘাত পড়েছে, মুসলমানদের ধর্মীয় স্থান কবজা করে নেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। একগুচ্ছ মহিলা কোনো বিজেপির নেতার থেকে টাকা পয়সা খেয়ে কি কি করছে সেটা আমাদের মাথা ব্যথা না। আসল মুসলমানরা অবিলম্বে এই মীরজাফরদের চিনে রাখুক। আমি ভারতবর্ষের মানুষকে বলবো, বেশ হয়েছে, বেশ হয়েছে, এই যে দাম বেড়েছে, আরো ভোট দাও বিজেপিকে, আরো জেতাও বিজেপিকে। বিজেপিকে ভোট দিয়েছে, হয় চোখ খুলুন, বিজেপিকে এই দেশ থেকে সরান।